নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। জীবনে পাব না যারে আশা করলাম তার, জীবনে পাব না যারে আশা করলাম তার, নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। আমি নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। জীবনে পাব না যারে আশা করলাম তার, নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। আমি নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। যার কাছে নাই মানুষ বলে আমার কোনো মূল্য, সারা জীবন ভাবলাম তাহারে স্বর্গ সমতুল্য। ও যার কাছে নাই আমার কোনো মানুষ বলে তুল্য, সারা জীবন ভেবে গেলাম স্বর্গ সমতুল্য। নিজের প্রতি করলাম নিজেই, নিজের ক্ষতি করলাম নিজেই, দোষ দিব আমি কার? নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। আমি নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। নিজের ভুলে জীবন আমার হইল রে বালুর চর, নিজের ভুলে জীবন আমার হইল রে বালুর চর। নিজের ভুলে কষ্টের পাহাড় বুকেরই ভিতর, নিজের পায়ে মারলাম কুড়াল, নিজের পায়ে মারলাম কুড়াল, দোষ দিব আর আমি কার? নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। আমি নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। জীবনে পাব না যারে আশা করলাম তার, জীবনে পাব না যারে আশা করলাম তার, আমি নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। আমি নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। জীবনে পাব না যারে আশা করলাম তার, নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার। আমি নিজেই তো নিজের প্রতি করলাম অবিচার।
গানটা শুনে যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে আমার ছোটো চ্যানেলটা আপনারা সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।